বিকেলবেলা মুরগিগুলোকে এখন ছাড়বো আপনাদের সাথে, তাই লাইভে একটু আড্ডা দিতে চলে আসলাম। আপনারাও এই মুহূর্তটা শেয়ার করতে থাকুন। সবাই প্লিজ লাইভে যুক্ত হয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার রাজকুমার। বাকি মুরগিগুলোকে এখন বিকেলবেলা ছেড়ে দিব। এই যে লালপুরি বের হয়ে গেছে, মায়াবতী বের হয়ে গেল, দেখতে পাচ্ছেন। এই যে বাকিগুলোকে এখন বের করে দিব। দুপুরবেলা আটকে রাখি এদেরকে, বিকালবেলা তারপর বের করি। এই যে দেখতে পাচ্ছেন মিনি। সবাই প্লিজ লাইভে যুক্ত হবেন। এই তো মায়াবতীর বাচ্চাগুলোকে এখন বের করে দিব। এদেরকে আলাদা আটকে রাখি। ছাড়া পেয়ে সবাই অনেক খুশি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। সবাই প্লিজ লাইভে যুক্ত হবেন বন্ধুরা। এই যে ফুলটুসির বাচ্চাগুলোকে আটকে রেখেছিলাম, এই যে দেখতে পাচ্ছেন। বন্ধুরা সবাই প্লিজ লাইভে যুক্ত হয়ে যাবেন আর একটু কমেন্ট করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাগুলোকে বিকালবেলা বের করলাম, তো এরা এই যে এখানে পানি খাইতেছে। এই যে এদিকে কোয়েল পাখিগুলো ডাকাডাকি করতেছে, এদেরকে খাবার দেওয়াই আছে। যারা যারা যুক্ত হইতেছেন বন্ধুরা প্লিজ একটু কমেন্ট করবেন আর এই লাইভে একটু লাইক দিয়ে দিবেন।
এই তো এদেরকে এখন একটু বের করে দিব বাহিরে, বিকালবেলা একটু হাঁটাবো। দেখতে পাচ্ছেন এরা সুন্দর করে বের হয়ে যাচ্ছে। যারা যারা যুক্ত হয়েছেন বন্ধুরা প্লিজ একটু কমেন্ট করবেন। এই যে দেখেন বাকিগুলো এই পাশে চলে এসেছে, সবাইকে বিকেলবেলা ছেড়ে দিলাম। এই যে আমার লালপুরি, এই যে মিনি দেখতে পাচ্ছেন ঘাস খাইতেছে এখান থেকে। এই যে মায়াবতীর বাচ্চা দুইটাও আছে এখানে। দুপুরবেলা এদেরকে আটকে রেখেছিলাম, বিকালবেলা ছাড়ার কারণে এরা এখন সবাই খুশি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই বাচ্চাগুলোকে এখন খাবার দিতে হবে, এরা খাওয়ার জন্য এবার ঘরেই চলে যেতেছে, দেখতে পাচ্ছেন। এদেরকে অল্প কয়েকটা খাবার দিব এখন। এই যে এদেরকে কতগুলো ফিড দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন সবাই খুব সুন্দর করে খেয়ে নিচ্ছে। সবাই প্লিজ আমার লাইভে যুক্ত হবেন আর একটু সুন্দর সুন্দর কমেন্ট করে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন মায়াবতী, অনেকজন যুক্ত হয়েছেন বন্ধুরা, প্লিজ একটু কমেন্ট করবেন। এই যে দেখতে পাচ্ছেন কোয়েল পাখিগুলা, এদেরকে এখন একটু বাইরে নিয়ে যাব, বালিতে দিব।
এই যে এদেরকে খাঁচায় ভরে নিতেছি, দেখতে পাচ্ছেন। এই তো এদের এখন নিয়ে যাব বালিতে। এই যে এদের ভিতর বালি দিয়ে দিতেছি, দেখতে পাচ্ছেন এরা কত খুশি হয়ে যাবে এখন। এই তো একজন বন্ধু কমেন্ট করেছেন, হাই, আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বাকি যারা যুক্ত আছেন প্লিজ একটু কমেন্ট করতে থাকেন। তো এই তো এদেরকে এখন নিজে বালিতে দিয়ে গেলাম, দেখি ওইদিকে ফুলটুসির বাচ্চাগুলো কি করছে। এই দেখেন এরা ফিডগুলো সব খেয়ে ফেলেছে, এখন এদিকে চাল ছিল সেগুলো খাইতেছে। যারা যারা আমার লাইভে যুক্ত আছেন, আপনারা যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি কমেন্ট করে যাবেন কোনো একটা ভিডিওতে, আমি আপনাদের পরিবারে চলে যাব। এই যে দেখতে পাচ্ছেন এরা বালি পেয়ে কত খুশি হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আমার সবগুলা মুরগি এই যে ঘাস খাইতেছে।
বন্ধুরা সবাই প্লিজ একটু লাইভে যুক্ত হয়ে যাবেন।